আমরা একটা নতুন ফ্রাই প্যান নিলাম এখন। ফ্রাই প্যান না, এটা কি ননস্টিকের কড়াই না, এটাকে কি বলে? হ্যাঁ, ননস্টিকের কড়াই নিলাম। ওইটাতে অয়ন পিৎজা বানায় উদ্বোধন করতেছে, পিৎজার মাংস রান্না করতেছে। এটাও এখন নতুন কিনে নিয়ে আসলাম। তারপরে আরেকটা কি আনলাম, ওই দুইটা ব্রাশটা কোথায়? তো নিয়ে গেছে নাকি তোমার ভাই? তোমার ভাই তো বেশি চতুর। এই যে একটা ব্রাশও নিলাম। আমরা অয়নের জন্য একটা ফ্রাই প্যান কিনতে গিয়ে আমি একটা কিনে ফেললাম। পিৎজা বানায় ফেলতেছে অয়ন। আগে আগে রুটিটা রুটির মতো বেলতে হয়, বেললে তারপরে কি কি করতে হবে আমি জানি না, অবশ্য আমি কোনোদিনও পিৎজা বানাই নাই। আমার মেয়ে আছে বানাচ্ছে, সেটাই দেখবো আমরা।
তুমি এই পাশে এসে করো। আচ্ছা দাঁড়াও, একবারে চিকেন টিকেন এগুলো এই পাশে এনে দিয়ে।
এদের এ দেখো তো কে আসছে নাকি? এটা কি আম্মু?
চিজ।
চিজটা গ্রেট করে নিতে হচ্ছে না?
হুম,
আচ্ছা।
বেশি নরম হয়ে গেছে।
আর এখানে যে রুটিটা সুন্দর করে সেটিং করছে ফ্রাই প্যানে কি নিল?
এটা খেয়ে দেখি তো। হুম, লবণটা একটু বেশি লাগছে।
লবণ বেশি দিয়ে দিছ? সমস্যা
পিজার সাথে যে মজা লাগে। একটু লেবু দিছে,
বুঝেছে।
লেবু দিছে,
আচ্ছা, হুম,
কারণ ওই যে ইস দেয়া আছে তো, ওটা ফুলে যায় না রুটিটা, এটা যাতে না ফুলে এই জন্য এরকম করে দিতে
তাই এটা কি একেবারে পুরো সিদ্ধি নাকি অল্প অল্প?
অল্প অল্প, মানে ফুলাটা যাতে না হয় আর কি, ফুলে না ওঠে মতো জিনিসটা পাউরুটির মতো
ডিজাইনও করা হচ্ছে, ফুলে উঠা যাবে না? না
না ফুলে উঠলে ওটা ফুলে কিরকম হয়ে যাবে না।
ব্লাস্ট হইতে পারে।
ধরো
ব্লাস্ট করে দাও।
কি দিয়ে এগুলা?
সস,
সস দিয়ে ব্রাশ করে।
পিৎজা সস দিলে মজা হয়, কিন্তু এখন যেহেতু নাই এই জন্য টমেটো সস দিচ্ছি।
ও, পিৎজা সস কি আলাদা?
হ্যাঁ, আলাদা পাওয়া যায়।
ও, পিৎজা সসও আলাদা পাওয়া যায়, কিন্তু আমরা এত কিছু তো আমাকে বলাও নাই আনিও নাই।
আমার
আচ্ছা, আপাতত টমেটো সস দিয়ে করে ফেলতেছে।
হুম,
দিয়ে ফেলবো।
টমেটোটা দেওয়া শেষ। এখন কি দিবা?
চিজ।
চিজ দিয়ে দিতে। একটু মনে করলাম না কেন কোটবাজার থেকে এই কি জানি বলে এটা, ক্যাপসিকাম পাওয়া যায় ওখানে।
মনে ছিল না।
আমার মনে ছিল না। চিজগুলো আগে ছড়াই দিতেছে। আব্বু পানিটা বন্ধ করে দাও, তুই গেঞ্জি পরতে পারবি না, গেঞ্জি পরতে। আমার ছেলে সর্বক্ষণই পালোয়ান, সে গোসল করে গরম লাগে সারাক্ষণই গেঞ্জি ছাড়াই বেশিরভাগ থাকে, কারণ আরো লাগবে। এবার কি দিতেছ?
চিকেন।
চিকেন। চিকেন মানে মাংস, চিকেন মানে কুড়া কুড়া।
হুম,
সেকেন্ড সেকেন্ড হন জানি হইতো সেকেন্ড খাই সেকেন্ড।
সেকেন্ড আবার কি? চিকেন।
ও মানে আমার ছেলে তো একেবারে সাপ বাটা হয়ে গেছে। আপনি কি পিৎজা খাওয়ার জন্য বসে রয়েছেন? পিৎজা হইতে বহুত সময় লাগবে, আমি খাইতে বহুত সময় লাগে। কাঁচামরিচ দিবা না?
না তো কাঁচামরিচ না,
ওই যে দুইটা আছে, শসা টসা দিতে হয় না, শুধু কাঁচামরিচ আর কি। আর দুইটা আনবে? কাঁচামরিচ কয়টা লাগবে?
একটা হইলেই হবে। ছুরি ছুরি নাও, কাঁচামরিচটা কেটে দিই।
ওই যে ছুরি, ওই যে পাশে ছুরি, ওখানে আছে ছুরি।
কেচি দিয়ে কাটবো।
পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ
হুম
দুইটা হবে।
হুম,
চিলি ফ্লেক্স লাও,
চিলি ফ্লেক্স দাও তো
ওই যে ওখানে
হুম,
একটু ব্রাশ করে দিই, একটু মেকআপ করে দিই।
কাঁচামরিচ দিতে হবে না। দেখতেই সুন্দর লাগতেছে, আমি আমি খেতে তো আরো মজা হবে। এখনই মনে হয়েছে হয়ে গেছে। এখন কাঁচামরিচ সাজাচ্ছে। এখন কি দিচ্ছ?
একটু চিলি ফ্লেক্স।
একটু চিলি ফ্লেক্স দিচ্ছে।
হয়ে গেছে আমাদের পিৎজা সাজানো হয়ে গেছে। এখনো মনে হচ্ছে যে পিৎজা হয়ে গেছে। কাচ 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 কেটে খেয়ে ফেলতে। আর কি কি দেওয়ার আছে? শেষ।
Cheese cheese.
আবার চিজ না, আবার চিজ। অবশেষে আমাদের পিৎজা হয়ে গেছে। এই তো দেখতে খুবই সুন্দর, আমি আমি দেখতেও যেমন মজা হয়, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই এমন মজা হবে। ঠিক আছে, অয়ন এখন নামায় ফেলবে পিৎজাটা। আসলে মানুষ চাইলে কিনা হয়, ইচ্ছা থাকলে উপায় হয়। যে কোনো রেস্টুরেন্টে এটা কিনতে গেলে কত টাকা লাগবে? কমপক্ষে হাজার বারোশো টাকা তো লাগবেই, হাজার বারোশো টাকা লাগবে।
আটশো থেকে নয়শো।
কিন্তু একটু কষ্ট করে নিজে ঘরে বানাইলে দেখেন কত সুন্দর স্বাস্থ্যসম্মত হলো এবং খেতেও টেস্টি হবে আশা করি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমরা একটু কেটে কুটে খেয়ে দেখি, তখন আবার সবার সাথে শেয়ার করবো। এই তো হয়ে গেছে আমাদের পিৎজা। অয়ন এখন ডেকোরেশনের পালা, কাটাকাটি করবে, তারপর আমরা খেয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, অয়নের জন্য দোয়া করবেন যেন বেশি বেশি আমাদেরকে আরও পিৎজা বানায় খাওয়াইতে পারে। যদিও বেচারি কালকে চলে যাবে ঢাকা, এই জন্য এর ভিতরে আর পিৎজা বানাইতে পারবে না, তাই আমাদেরকে একটা পিৎজা বানায় খাওয়া গেল। আমার ছেলে অধীর আগ্রহে অপেক্ষা করছে পিৎজা খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। সবার জন্য শুভকামনা রইল।
যেভাবে বেল আইকনটা
আল্লাহ হাফিজ। হ্যাপি বার্থডে করে ফেলতে সায়নে পিৎজা দিয়া।
আমাকে একটা খাচ্ছা।
Happy birthday to you. Sorry. Ayan অনেক সুন্দর একটা পিৎজা বানায় আমাদেরকে উপহার দিল কেটে কেটে খাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।